হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে বেশি বোকা? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এই উত্তরটি তোমরা সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে ডি নম্বর মানুষটি সবচেয়ে বেশি বোকা। কেন বলতো বন্ধুরা? কারণ সে যে ডালে বসছে সে ডালটাই কাটছে। তাহলে এখানে কি মনে হয়, এখানে ডি নম্বর মানুষটি সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ একদিকে রয়েছে চোর, অপরদিকে রয়েছে পুলিশ। এবার তোমাদেরকে এই ছবিটি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে চোর না পুলিশ কে বেশি বিপদে আছে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ আগের মতো এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে পুলিশটি সবচেয়ে বেশি বিপদে আছে। কেন বলতো? চোরটি সেখান থেকে সরে গেলে পুলিশটি জলে পড়ে যাবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি বাচ্চার ছবি। এবারে এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি আসলে একজন পুতুল? তোমরা যদি উত্তরটি ছবি দেখে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর বাচ্চাটি আসলে একজন পুতুল। কেন বলতো? কারণ তার হাতে ছুরি ফুটেছে কিন্তু হাত থেকে একটু রক্ত বেরোচ্ছে না। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মা মূর্খ? তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে এ নম্বর বাচ্চার মা হচ্ছে সবচেয়ে বেশি মূর্খ। কেন বলতো বন্ধুরা? কারণ তার মা হেডফোন লাগিয়ে গান শুনছে, অথচ বাচ্চাটি বোর্ডের উপর হাত দিয়েছে। তার মানে এটাই যে এ নম্বর বাচ্চাটির মা সবচেয়ে বেশি মূর্খ।